কি হয়েছে সৃজিতা, তুমি কান্না করছো কেন মামুনি?
এখন আমার পা কেটে গেছে।
পা কেটে গেছে?
হ্যাঁ
কোথায় দেখি? ও মাই গড, পা কেটে গেছে কিভাবে? রক্ত,
হ্যাঁ
পা কেটে গেছে।
হ্যাঁ।
ইস, সৌভাগ্য সৌভাগ্য দিদিভাই পা কেটে গেছে, তাড়াতাড়ি ব্যান্ডেজ নিয়ে আসো।
গায়া
যাও যাও। কিভাবে কেটে গেল আহারে, ইস। চলো ইঞ্জেকশন দিতে হবে, ব্যান্ডেজ করতে হবে, চলো ডাক্তারের কাছে যাই।
না মা, পা কেটে গেলে কখনো ইঞ্জেকশন দিতে হয় না।
ব্যান্ডেজ ইঞ্জেকশন দিতে হবে তো, চলো চলো দিদিভাইকে নিয়ে চলো ডাক্তারের কাছে তাড়াতাড়ি।
না না না, ইঞ্জেকশন দেওয়া লাগবে না, ব্যান্ডেজ দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। না না ইঞ্জেকশন দিতে হবে, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো। এই দিদিভাই চল চল, মাম্মামের কথা শুনতে হয়, চল।
আমি তো মামাকে উল্লু বানাইছি।
হ্যাঁ উল্লু বানাইছো, তার মানে কি?
আমি বানাইছে,
আর এই চোখের জলটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে শুধু নর্মাল জল এটা,
হ্যাঁ তুমি আমাকে এইভাবে বোকা বানালে সৃজিতা, আলতা দিয়ে
আর এইটা হচ্ছে রক্তাক্ত আলতা।
আমার উই বানাইছে।
তোমাকে উল্লু বানাইছে। তুমি মারো দিদিভাইকে, মারো। এই দিদিভাই উল্লু বানাইছিস দিশাং। বন্ধুরা এখন আমার দিদিভাই গান গাইবে, আপনারা শুনতে পারবেন। আমার দিদিভাইয়ের গান আপনাদের কেমন লাগে সেইটা আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে সবাই দেখবেন। তাহলে শুরু হয়ে যাক দিদিভাইয়ের গান।
টিয়ে হব সবুজ টিয়ে পাখি, গাছের ডালে উড়ে উড়ে উঠবো তোমায় ডাকি। ও মা আমি টিয়ে হব সবুজ টিয়ে পাখি, গাছের ডালে উড়ে উড়ে উঠবো তোমায় ডাকি। সবুজ সবুজ সারাটা দেশ সবুজ টিয়ে পাখি, হারিয়ে গেলে এই দেশেতে সবুজ হয়ে থাকি। সবুজ সবুজ সারাটা দেশ সবুজ টিয়ে পাখি, হারিয়ে গেলেও এই দেশেতে সবুজ হয়ে থাকি। দেশটাকে আর তোমাকে মা দারুণ ভালোবাসি,
খাবে
গান করে নে, গান করে নে, আমি ভিডিও করি, আমি ভিডিও করি।
দেশটাকে আর তোমাকে মা দারুণ দারুণ ভালোবাসি।
খাবে
ও মা আমি টিয়ে হব সবুজ টিয়ে পাখি, গাছের ডালে উড়ে উড়ে উঠবো তোমায় ডাকি।
আসছি। হ্যাঁ, তুমি যাবো যাবো।
Sorry sorry sorry.
এই যে দেখো বাবা তোমার জন্য কি এনেছে, নতুন পেন্সিল। ওয়াও, নতুন পেন্সিল! বাবা আমার জন্য কতগুলো পেন্সিল এনেছে। হ্যাঁ, এই পেন্সিল দিয়ে কি করতে হবে বলো তো? পেন্সিল দিয়ে লিখতে হবে। লিখবে? আমি খাতা নিয়ে এসি, দাঁড়াও। এই যে তোমার খাতা, নাও এখানে লেখো। খাতার মধ্যে এখন থেকে তুমি এই খাতায় পেন্সিল দিয়ে লিখবে, আর চক দিয়ে লিখবে না। হ্যাঁ, দেখো তো কয়টা পেন্সিল আছে এখানে, বের করো। ও মাই গড, এতগুলো পেন্সিল বাবা এনে দিয়েছে। একটা একটা থাক, এইগুলো থাক। হ্যাঁ, তুমি একটা একটা করে লিখবে, শেষ হয়ে যাবে, আবার নতুন করে লিখবে, ঠিক আছে?
শেষ হয়ে যাবে না।
হ্যাঁ, এখানে লেখো, নাও লেখো। কি লিখবে তুমি এখানে সৌভাগ্য?
না কই
কই? ও ওটা ওই পিসটা।
তোমার ভাইয়ের একটা রাবার ছিল না এখানে?
হ্যাঁ, কি সৃজিতা?
একটা রাবার ছিল না?
আমি তো আবার পাইনি।
পাওনি?
না, এই দেখো বাবা ভাইয়ের জন্য পেন্সিল এনেছে।
আমি দেখেছি, আমাকেও দুইটা দিয়েছে, আমাকেও দুইটা দিয়েছে।
ও তোমাকেও দিয়েছে। এইগুলো আমার, আমাকে দাও। তোমার তো দিদিভাইকে দুইটা দিয়েছে, আর তোমার সবগুলো। ও আচ্ছা তাই? হ্যাঁ, এই নাও, এই যে সরেও লেখো।
মা, ভাই লেখাপড়া করছে না, ভাইকে ওটা উপহার দিব, এই রাবারটা উপহার দিব।
হ্যাঁ, কি উপহার দিবে? এই রাবারটা ভাইকে উপহার দিবে, গিফট। এই যে দেখো দিদিভাই তোমাকে এটা দিয়েছে গিফট। এটা ইরেজার, এটা দিয়ে লেখার পরে মুছে ফেলতে পারবে তুমি। তাই নাকি? দেখি তো মুছে নাকি। এটা দিয়ে মুছতে হয়, যেইভাবে মুছতে হয় মুছো, এভাবে ঘষে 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 মুছতে হয়।
আর ভাই এই নাও একটা কাটার।
দাও, আমি মুছবো না, দাও। ওই দেখো কাটারও নিয়ে এসেছে দিদি ভাই।
তাহলে তোমাকে আমি লেখাপড়া শিখাই দিই।
এই দি ভাই, তোকে শেখাতে হবে না, আমি একা একা লিখবো, তুই যা।
পালাই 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 পালাই।
ওয়াও, কত কিছু, কাটার, তারপর ইরেজার, পেন্সিল, আমি এগুলো দিয়ে খেলা করব। এই এগুলো দিয়ে কি কেউ খেলা করে? এগুলো দিয়ে লেখাপড়া করতে হয়। লেখো, এখানে লেখো, লেখো তুমি
চুপ করো, চুপ করো।
লেখো। কি করে দিব আমি? লেখা শিখাই দিব? এখানে ধরতে ধরো, এখানে ধরো। হ্যাঁ, এবার এখানে লেখো, দাগ দাও, হা, গোল দাও, একটা গোল, একটা গোল দিয়ে এইভাবে।
হুম
তারপর এখান থেকে নিচে একটা দাগ দাও, এই। তারপর এখান থেকে, আহা, কি লিখেছো তুমি? কি লিখেছো?
হুম।
সরেও লিখেছি আমি। কতগুলো পেন্সিল, এতগুলো পেন্সিল আমি তো ভাবতেই পারছি না। ওয়াও, এই দিভাই নিবি না, নিবি না, দিয়ে দে। দিভাই সব বের করে দিল, দূর দূরে।
আবার সীতা, তুমি আবার ভাইয়ের সাথে দুষ্টামি করছো?
দুষ্টামি করতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে সেজন্য দুষ্টামি করবে ভাইয়ের সাথে?
হুম,
দিয়ে দাও না কিন্তু ভাই আবার কান্না শুরু করে দিবে।
আমি ভাইকে গুছাই দিতেছি।
তাহলে মাথার মধ্যে ঢেলে দিলে কেন? গুছাই দিলে। হ্যাঁ দাও দিদি ভাইয়ের কাছে দাও, দিদি তোমাকে সবগুলো গুছাই দিবে। দাও, এই নে দিদিভাই নে, সুন্দর করে দিবি। এই নে আরেকটা নে। দেখছিস বাবা আমাকে কতগুলো পেন্সিল এনে দিয়েছে, তোকে মাত্র দুইটা দিয়েছে এখান থেকে।
ভালো হয়েছে।
আমি এটা দিয়ে লিখবো, লেখাপড়া করবো, দুষ্টামি করবো।
যেটা যেটা যেই মানুষ পায় সেটা দিয়ে খুশি থাকতে হয়।
তাই তোমাকে তো অনেকগুলো, তোমার তো এখন পেন্সিল লাগে না, ভাইয়ের তো পেন্সিল লাগবে।
দাও না, দাও।
দিবে দিবে, বসো, দিচ্ছে, বসো। ওই যে ভাই কান্না করতেছে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এই যে নাও নাও নাও, দিয়ে দিছে, নাও নাও নাও। ওরে বাবা কি রাগ সৌভাগ্য, কি রাগ। ও বলো তো আমি কি রান্না করেছি?
Chicken
chicken roast. তুমি খাবে? ঠিক আছে বসো।
হ্যাঁ বাই।
সৃজিতা তুমি খাবে?
হ্যাঁ
দুই ভাই বোন ঘ্রাণ পেয়ে চলে এসেছে চিকেন রোস্টের।
হ্যাঁ, হাত ছাড়ো।
এই হচ্ছে চিকেন রোস্ট আর এই হচ্ছে পোলাও। এই যে নাও সৌভাগ্য, তোমার চিকেন রোস্ট খাও। সৃজিতা জিব্বা খাওয়ার জন্য সৃজিতা তোমাকেও দিচ্ছি, বসো। সৌভাগ্য তুমি খেতে পারবে নাকি আমি তোকে খাওয়াই দিব?
গরম।
গরম দেখো তো ঠান্ডা হয়ে গেছে। তুমি ফু দাও, তুমি ফু দাও। ও দিদিভাই তোমাকে ফু দিয়ে দিচ্ছে, নাও আসো, এই নাও খাও।
সে তো উঠছে।
এই তোমাকে পোলাও দিয়েছি, চিকেন দিচ্ছি, দিচ্ছি তো।
আমাকে চিকেন রোস্ট দাও।
এটা দিব?
হুম,
নাও দেখো তো খেয়ে টেস্ট কেমন।
দাঁড় দেখ।
তোমাকেও লেগ পিস দিছি, ভাইকেও লেগ পিস দিছি। কি তুমি মাপো? সীতা মেপে দেখে কাঠটা কতটুক।
খাই।
বসো বসো। না এটা দিদি ভাইকে একটা লেগ পিস, তোমাকে একটা লেগ পিস। ছোট ছোট করে পিস করে আজকে চিকেন রোস্ট করেছি। তুই ভাই বোন মজা করে খাও। এই নাও, এই যে নাও নাও না, পোলাও খাও, পোলাও খাও।
না, আমি খাবো না, তোর মারাতে যা।
বাবা খাবে না? ঠিক আছে তুমি খাও, বাবারটা তুমি খাও। সীতা কেমন হয়েছে খেতে? টেস্টি। সৌভাগ্য এই যে নাও, দুজনে দুইটা নাও।
দাও না।
এই যে নাও, খাও দুজনে। ঠান্ডা তো।
টমেটো কই?
হাতে এগুলো কি? ধূপকাঠি। কয়টা ধূপকাঠি দেখি? ও মাই গড, তুমি ধূপকাঠি এনেছো কেন? আবার কোথায় যাচ্ছ ধূপকাঠি আনতে? হ্যাঁ ধূপকাঠি দিয়ে পূজা করবো না? ধূপকাঠি নেয় কেউ? ঠাকুর ঘর সব তো ফেলে দিলে, ঠাকুর ঘর থেকে ধূপকাঠি নিয়ে যাচ্ছ তুমি। এই যে ধূপকাঠি নিয়ে খেলা করে আবার রেখে দিবে, ভাঙবে না কিন্তু। ওই দেখো সব পড়ে গেছে।
নীল মানে
দাও,
আমি উঠাই দিব?
আমি বলি ফোন দিয়ে বলতে বোঝায় যে কোনটা কিরকম দেখতে।
আমি পারবো না, তুমি উঠাও। না তুমি উঠাও, আমি পারবো না।
যেমন হচ্ছে নীল আকাশ মানে কি আকাশটা নীল দেখতে না, সবুজ পাতা মানে হচ্ছে পাতাটা সবুজ।
দিদিভাই কোথায়? দিদিভাই ওই ম্যাডাম আসছে, দিদিভাই পড়তেছে তাই তো? হ্যাঁ আর তুমি খেলা করছো ধূপকাঠি নিয়ে, ঠাকুরের ধূপকাঠি নিয়ে। কি করবে ধূপকাঠি, কি কোথায় লাগাবে?
লাল ফুল
কোথায়? এই দেখো চারটা ধূপকাঠি নিয়ে আসছো, ভাঙবে না কিন্তু, খেলা করে আবার রেখে দিবে। এই গাড়ির মধ্যে লাগাবে? গাড়ির মধ্যে কিভাবে ধূপকাঠি লাগাবে? এইভাবে লাগাবে। আচ্ছা লাগাও তো দেখি। দিদিভাই কিন্তু পড়তেছে, ম্যাডাম আসছে আজকে প্রথম, তুমি কিন্তু দুষ্টামি করবে না, চুপচাপ খেলা করো, ওকে? ওকে ঠিক আছে মাম্মাম। আমি তো রান্না করিনি, মাম্মাম মনে হয় ওইদিকে গেছে, যাই তো। এই সৌভাগ্য, রান্না করছো তুমি? গরম ধরছো? দাঁড়াও, তোমার গায়ে আমি ককরোচ দিয়ে দিব, দেখবে? এই দেখো একটা ককরোচ, এই ককরোচটা আমি এখন তোমার গায়ে দিয়ে দিব।
না না না,
দিয়ে দিব? আর ধরবে? গরম ধরবে বলো? আর ধরবে? মনে থাকবে? তাহলে যাও, ককরোচ দিব, গায়ে দিব। ও মাই গড, ককরোচ দেখেছো? এই দেখো ককরোচটা, এই যে তোমার গায়ে কিন্তু দিয়ে দিব।
কই?
দিলাম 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 দিলাম, আর রান্নাঘরে আসবে না, যাও।
মামা মামা আমাদের দুই ভাই বোনকে নুডলস বানাও।
মাম্মা মাম্মা, আমাদের দুজনকে নুডলস রান্না করে দাও, খাবো। এই সীতা সৌভাগ্য, নুডলস কিভাবে খাবি?
হাম হাম করে খাবো।
হাম হাম করে খাবো। তাই?
হ্যাঁ।
কি হয়েছে সৌভাগ্য দিদিভাই কি করেছে? ভূত? কোথায় ভূত? ওরে বাবারে, সৌভাগ্যকে ভূত বানিয়ে দিয়েছে। এই সুজিতা, এই কি করছিস পাউডার দিয়ে ভাইকে? ধোয়া ধোয়া হয়ে গেছে একদম, দুই ভাই বোনের দুষ্টামি শুরু হয়ে গেছে না? ও মাই গড, এই দেখি, ও বা ভূত ভূত, আমি ভয় পাই ভয় পাই।
মুছে দাও,
আ
মুছে দাও।
মুছে দিব, দেখো চোখের মধ্যে ঢুকে গেছে না ভাইয়ের। মুছে দাও, দাও পাউডার দিয়ে দাও, মুছে দাও মুছে দাও। দেখ নাচানাচি শুরু করে দিছে। দেখি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি, দেখি। এই তো মুছে দিয়েছি। দেখি এখন দেখি কেমন লাগে, এখন দেখি কেমন লাগে। ওয়াও, কি কিউট লাগছে এখন। পড়ে গেছে।
শ্যাম্পু নেবেন, কন্ডিশনার নেবেন, সাবান নেবেন, হুইল পাউডার নেবেন।
যাই, আমার বাসায় সাবান ফুরিয়ে গিয়েছে, আর আমার শ্যাম্পুও করতে হবে, শ্যাম্পু লাগবে, যাই নিয়ে আসি। ওইখানে একটা নতুন দোকান বসেছে মনে হচ্ছে, যাই যাই যাই।
শ্যাম্পু নেবেন, সাবান নেবেন।
ও দোকানদার, আপনার দোকানে কি কি আছে?
হ্যাঁ
শ্যাম্পু আছে?
হ্যাঁ, হুইল পাউডার আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে।
ও আচ্ছা আচ্ছা, আমার একটা সাবান লাগবে, আর হচ্ছে শ্যাম্পু আর কন্ডিশনার লাগবে।
আচ্ছা
তো আমাকে একটা সাবান দেন তো।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু কয় টাকা দিব? শ্যাম্পু আর কন্ডিশনার এই নেন।
আগে একটা সাবান দেন তো। এই তো সাবান। এখন আপনি আমাকে দুইটা শ্যাম্পু দেন।
এই তো কয় টাকা শ্যাম্পু আর কয় টাকা কন্ডিশনার দিব?
2 টাকা, আপনি দুইটা শ্যাম্পু দেন আর হচ্ছে একটা কন্ডিশনার দেন।
হ্যাঁ, এই তো। এখন আপনার মোট কত হলো?
এই শ্যাম্পু আর কন্ডিশনার হচ্ছে 10 টাকা, আর আপনার সাবান হচ্ছে 45 টাকা।
45 টাকা 10 টাকা, তাই তো?
হ্যাঁ।
তো আমার মোটমাট 55 টাকা হয়েছে।
হ্যাঁ।
তাহলে আমি একটা কাজ করি, আমার কাছে না 20 টাকা আছে, আমি 20 টাকা দেই আপনাকে, আর বাকি টাকা আমি পরে দিয়ে দিব।
টাকা না,
আরে আপনার ওইটা কে?
এটা আমার ভাই।
সাবান কি করে? আমি সাবান নিয়ে খেলা করি।
ও সাবান নিয়ে।
ইঁদুরের মতো সাবানের প্যাকেট খুলে ফেলেছে।
এই আপনি আমার ভাইকে ইঁদুর বললেন কেন? আপনার তো অনেক সাহস। দিন আমার সাবান আর শ্যাম্পু দিন, টাকা নিতে যান ভাগেন।
আরে মর জ্বালা, এ কি আপনি আমার কাছে বিক্রি করবেন না?
না, বিক্রি করবো না, টাকা দিন তারপর বিক্রি করবো।
টাকা দিব তো, 20 টাকা নেন।
না, 20 টাকায় হবে না, 20 টাকায় খালি এইটা হবে। 10 টাকার শ্যাম্পু হবে।
আমি তো বললাম আপনাকে পরে দিয়ে দিব।
10 টাকা দিলে নেন, না দিলে না নেন।
এ আবার কেমন দোকানদার, বাকিও দিতে চায় না, আবার ভাইকে ইঁদুর বলেছি বলে তার মাইন্ডে লেগেছে। আমি ইঁদুর তো কি বাদর, আপনার কি সমস্যা, আপনি যান। ওরে বাবা, আপনার ভাই তো আবার চচাং চটাং করে পাকনা পাকনা কথাও বলতে শিখে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার দোকান থেকে আমি কিছুই কিনবো না, যাই, আমি চলে গেলাম।
যান ভাগেন।
হুম হুম, কিনবো না, যাই। দিবা তোমার পয়সা খাবার?
এই কুকুর মারা গেছে তো।
কুকুর ঘুমায় গেছে? কই ঘুমায় গেছে?
আই কুকুর মারা গেছে।
এই যে কুকুর ঘুমায় গেছে, মরে গেছে?
কুকুর মারা গেছে।
না, কুকুর ঘুমায়। আসো আসো, চলে আসো, নাহলে তোমার পয়সা খাবার নিয়ে যাবে কুকুর।
এই করে।
নড়াচড়া করে।